হালাল উপার্জন করার জন্য মেরুদণ্ড লাগে এটা সংকল্পের জন্য মেরুদণ্ডের প্রয়োজন হয় সমাজে দুর্নীতি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না শুধুমাত্র পাওয়ারের দরকার হয় যার কাছে পাওয়ার আছে তিনি চাইলে দুর্নীতি করতে পারেন আমাদের সমাজে এমনটি পরিবেশ কিন্তু আপনারা যারা কর্মজীবনে প্রবেশ করছেন অথবা ভবিষ্যতে করবেন আপনি যদি সংকল্প করেন যে আমি হালাল পথে থাকবো হালাল পথে থাকলে সমস্যা কি কি হবে সেটা বলাই বাহুল্য আমি বলে রাখি নাম্বার এক আপনার পরিবার থেকে আপনি সাপোর্ট হয়তো পাবেন না বাবা মাই বলবে যে অমুকের ছেলে তোমার সাথে একসাথে জয়েন করে কিছু ফেলছে তুমি কি করলা। একইভাবে আপনার স্ত্রীর পক্ষ থেকে হয়তো আপনি সহযোগিতা এই জন্য জীবন জীবনসঙ্গী নির্বাচন করার আগে দেখা এই তুমি বিয়ে করার ক্ষেত্রে তোমার জীবন সঙ্গী জীবনসঙ্গী ধার্মিকতাটাকে সবকিছুর উপরে বিবেচনা রাখো সে যদি সত্যিকার অর্থে ধার্মিক হয় সত্যিকার অর্থে বিরু হয় সত্যিকার অর্থে দিনদারাল মুসলমান হয় তাহলে সেক্ষেত্রে তাকে সঙ্গী হিসেবে নির্বাচন করলে তুমি সুখী দাম্পত্য এটা তুমি উপভোগ করতে পারবে সো হালাল উপার্জন করতে গেলে বাধা কি কি আসবে সেটা বলাই ভাব না প্রায় সময় বলি আমরা যারা বিবাহসাদী করবেন এখনো করেননি বিয়ের আগে হব স্ত্রীকে সাফ সাফ জানিয়ে দিবেন যে আমি কিন্তু খুব ট্যাড়া কিসিমের যুবক সমাজের যে স্রোত দেখতে পাচ্ছ আমি কিন্তু তার উল্টো দিকে চলবো এবং এটা গল্প না এটা কোনো তোমাকে কথার কথা বলছি না এটা সিরিয়াস আলাপ আমার স্ত্রী হয়ে তুমি কিন্তু অনেক বেশি চুড়ি করতে পারবে না অনেক ভালো গাড়িতে হয়তো চড়তে পারবে না আমার বন্ধুরা দোস্তরা অনেকে অনেক কিছু করবে আমি কিন্তু করবো না কোন রকম নুন পান্তাকে বেঁচে থাকতে হতে পারে সো এরকম একজন শক্ত এবং গোড়া কিসিমের যুবকের সাথে তোমার জীবন আদৌ যাবে কিনা তুমি একটু ভেবে চিনতে নাও সাফ সাফ বলে দিবেন বাবা মাকে আগে মোটিভেট করবেন যে আমি কিন্তু অবৈধ উপার্জন করবো না আমি সৎ পথে থাকবো আমি সমাজের জন্য অনেক কিছু করবো আমার সেই সুযোগ আছে এটা যদি আপনি আগে থেকে প্রতিজ্ঞা করেন ইনশাল্লাহ আপনার জীবনের জন্য আমি একটা কথা বলার চেষ্টা করি স্রোতের বিপরীতে চলতে এটাই মানুষের স্রোতের বিপরীতে সবাই চলতে পারে না একটা ছোট্ট মাছের ফোনা ছোট্ট একটা মাছের বাচ্চা দেখবেন পানির স্রোত যেদিকে যাচ্ছে সে উল্টো দিকে যাওয়ার চেষ্টাটা করে কিন্তু একটা বিশাল বড় গাছ যার মধ্যে প্রাণ থাকতে পারে কিন্তু প্রাণী না এই গাছটা যখন উপরে পড়ে পানের স্রোতের স্রোতে সে কিন্তু তাকে ভাসিয়ে নিয়ে যায় সে কিন্তু স্রোতের বিপরীতে আসতে পারে না কারণ তার মধ্যে প্রাণ থাকতে পারে কিন্তু সে প্রাণী না আর একটা একটা প্রাণী মাছের ফোনা সে কিন্তু উল্টা দিকে চলার চেষ্টাটা করে অসৎ পথে চলবার জন্য কোন যোগ্যতার দরকার হয় না সৎ পথে চলার জন্য যোগ্যতার প্রয়োজন হয় অসৎ পথে চলার জন্য মেরুদণ্ডের প্রয়োজন হয় না সৎ পথে চলার জন্য মেরুদণ্ডের প্রয়োজন হয় আপনার ভিতরে যদি সেরকম দৃঢ় মনোবল থাকে আপনি সংকল্প করেন যে আমি হলাম অর্জন করবো না সবচেয়ে বড় কথা হল আমি এজ এ বুঝতেই কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার জবদি করতে হবে সাল্লাম বলেছেন লাতা কদমা আদ্দিন হাত্স আলাহ নারবা চারটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো মানুষ দিন পা নাতে পারবেন জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকতে হবে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর সে নড়তে পারবে এর মধ্যে একটা হলো ওহান মালহি মিনি আইন একসা বাফি মাহানসফ মানুষের সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা হবে কোথা থেকে উপার্জন করেছো আর কোথায় খরচ করেছো এই করার যে স্বাদ আছে আমি আপনাদেরকে স্বাদ করবার জন্য আহ্বান করছি এর মধ্যে অবর্ণনীয় তৃপ্তি আছে হারামের মধ্যে যেটা নেই সেখানে আছে জ্বালা বা যেভাবে সম্পদের পাহাড় হয় কিন্তু সেই সাথে থাকে অন্তর্জাল অতএব হালাল উপার্জনের ক্ষেত্রে আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না এটা সংকল্প এখন থেকে করে ফেলুন